এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ধরা দিয়েছেন ইতিমধ্যেই শাড়ি পরে চট্টগ্রামে অনুষ্ঠানে। অপু বিশ্বাসের শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই শাকিব খান চমকে উঠলেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার দেখা যাচ্ছে ইতিমধ্যেই শাড়ি পরে অনুষ্ঠানে চট্টগ্রামে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে অনুষ্ঠানে দেখে। অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে চট্টগ্রামে অনুষ্ঠান থেকে ইতিমধ্যেই সিঁড়ি বেয়ে নামতে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই চট্টগ্রামে অনুষ্ঠানে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।